অনেক দিন পর দেখা, তো আজকে আমরা খেলবো Roblox। হ্যাঁ, তো চলো আমরা Robloxটা খেলা শুরু করি। আগে আমাদের কি করতে হবে, আমাদের আইডি খুলতে হবে। তো কি করব, আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে দেবো। মানে এই Roblox গেমটা তো আমি মানে সবসময় রাখবো না, তো এই জন্য তো এখন কি আমার রিয়েল বার্তা দিয়ে চলো, এই তো দিলাম, আর এই তো হয়ে গেছে। এখন আমাদের ইউজার নেম দেবো, তো আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিই Nahiyan anime। এটা হইল না, আচ্ছা দিয়ে দিলাম 9, ঠিক আছে। আর আমি তো মেল, এই তো মেল দিয়ে দিলাম। চলো এখন আমরা কন্টিনিউ দিই। তো এখন আমাদেরকে বলছে পাসওয়ার্ড দিতে, তো পাসওয়ার্ড কী দিব, উল্টাপাল্টা দিয়ে দিই অ্যানিমি। এটা তো থাকবে না সবসময়, তোমরা নিলে নিতে পারো। এই যে দিলাম উল্টাপাল্টা, হয়ে গেছে। তো অবশেষে আমাদের অ্যাকাউন্ট খুলে গেল। তো আমরা মোস্ট পপুলার গেম যেটা আছে ওইটা আমরা খেলবো। তো কোনটা আছে আমাদের, এই যে স্টিল ব্রেন রট। হ্যাঁ, এই গেমটা আমি দেখছি 1 বিলিয়ন ভাই 10 বিলিয়ন মানুষ খেলতেছে। ভাই রে ভাই, এই গেমটা অনেক পপুলার হয়েছে। আমি ইউটিউবে শো দেখলাম যে এটা অনেক পপুলার। তো চলো আমরা স্টার্ট। দুঃখিত গাইস, আমি এতদিন মানে আমার ইউটিউব চ্যানেলে আমি আসতে পারিনি। এখন মানে ভিডিও ছাড়লে আমি 4-5 দিন পর পরই ছাড়তে হবে, কারণ আমার মানে আমার স্কুলের পড়াশোনা আছে না, এখন তো আমার পরীক্ষা চলতেছে, তাই আমার একটু পরীক্ষার জন্য একটু আমার মানে কয়েকদিন পর পর শুধু ভিডিও ছাড়বো, না হলে মানে একদিন পর পর ভিডিওটা ছাড়তাম। এখন তোমরা অপেক্ষা করতে হবে।
Ferro.
তো গাইস, তো আমরা গেমে ঢুকে ফেললাম। এই যে এটা কি আমার বেস? হ্যাঁ, এখানে লেখা উঠছে your base. কি দেখাচ্ছে? ও, এটাকে কি কেনা লাগবে? দেখলাম যে এটার নাম কি এ ভাই, দেখি না, নবিনী পিজানিনি। আরে ভাই কিনতে দে ভাই, কিনলাম। আরে ল্যাক করতেছে কেন? কোথায় গেল নবিনী পিজানিনি? এটাকে কিনে ফেলি চলো তাড়াতাড়ি। ও আচ্ছা, আমার গেমটা লোড হচ্ছে, এখনো ভালো মতো হয়নি। আচ্ছা হোক হোক।
Nubini Pizzanini.
কি নাম? নবিনী পিজানিনি। আচ্ছা গাইস দেখো মানুষে কত সুন্দর সুন্দর কালেকশন করে রেখেছে ভাই রে ভাই, ওয়াও, কি কি নিয়ে আসছে দেখি তো। ভাই রে ভাই, কালেকশন করে রাখছে, মানে দামি দামিগুলো নিচ্ছে। আরে আমারটা চুরি করতেছে ভাই, ডান্ডা রে। আরে আরে মারা যাচ্ছে ভাই, চুরে মারতে আরে চুরে মারতে পারছি নাই, তো মারতে পারছি ভাই।
Cappuccino assassino.
এটাকে চুরি করতেছিল।
Cappuccino assassino.
আচ্ছা সমস্যা নেই। ও বেস লোক হয়, সেটা আমি জানতাম না।
আচ্ছা, আমাদের টাকা শো কালেক্ট করতে হবে। এই টাকা দিয়ে মনে হয় আমরা এখান থেকে কিছু কিনতে পারবো।
Salamino Pinguino.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি উঠতেছে? কি এটার নাম? কাপুচিনো আসাসিনো। ওয়াও, নামটা দারুণ। এটা উপরে লেখা সিপিক। আর এটার নাম কি? টালপা দি ফেরো।
Fluri Flura.
আচ্ছা, সমস্যা নেই। তো গাইস চলো এগুলো একটা কিনে ফেলি। এই যে এটার দাম 25 টাকা।
Nubini Pizzanini.
আচ্ছা তাড়াতাড়ি যা ভাই। আরে আরে ভাই, আমার সব, আরে মানে আমার বেসটা কেউ চুরি করে ফেলবে। চলো তাড়াতাড়ি বেসটা লক করে ফেলি।
Gorillo Watermelondrillo. Nubini Pizzanini.
কিরে কিরে কিরে
Nubini Pizzanini.
বাইরে ভাই, এটা চুরি করতেছিল ভাই। চুরি করা যা ভাই, মানে কেনার সময় চুরি করবে ভাই রে ভাই। তাহলে তো এটা আরো অনেক বড় সমস্যা ভাই।
Svinina Bombardino.
কঠিন আছে গেমটা মনে হচ্ছে একটু পরপর। কি এখানে আবার সেল করা যায়? কি বলতেছে? $13 দিয়ে এটাকে সেল করতাম, আর এটাকে $13ই। আচ্ছা, দুটোটাই $13। তো চলো আমরা, ও টুং টুং সাহুর নাকি? হ্যাঁ, টুং টুং সাহুরই।
Trippi Troppi.
3000। বাইরে ভাই দাম আছে ভাই, 1000। চলো এটাকে আরেকটা কিনে ফেলি।
Nubini Pizzanini.
নবীনি পিলসানি। আচ্ছা আস ভাই, তাড়াতাড়ি আস, জলদি আয়, জলদি জলদি আয়, জলদি আয়, নাহলে পিরা দেবো। তো আসছে, এসে পড়ছে। আমরা কি দেখি গাইস, কম দামে কিটা কোনটা পাই এটা দেখি আগে। গাইস এটা দাম দেখো 3 লাখ। ভাই রে ভাই, এটা কে নে কে রে ভাই? এ চুরি করতেছে তারা। এ নে মোর শালা, এ এ তারা এ এ তো মরছে। বেশটা আবার লক করে আসি, নাহলে পরে তো চুরি করবে ওরা। আচ্ছা, আমারটা মনে হয় ডায়মন্ডেরটা মনে হয় বেশি রেয়ার, তাই উপরে লেখা উঠছে নবীনি পির জানেনি ডায়মন্ড।
Bananita Dolfinita.
আচ্ছা ভালো। ও আমাদের $300 হয়ে গেছে। চলো আমরা কি কিনতে পারি এটা দেখি। আরে ভাই $300, এই যে এটা কেনা যাবে নাকি? না দাঁড়াও, তাড়াতাড়ি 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 টাকা নিয়ে এসো আমরা, জলদি জলদি জলদি। কিরে কিরে গেমের লোডের জন্য। আরে ভাই রে ভাই, চলে গেল ওটা। না যাইস না ভাই, যাইস না, চলে গেল। চলো আবার খুঁজতে হবে। টুং টুং সাহুর। এ এটা কি? এটার নাম কি? আরে পড়তে তো দে। আরে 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 পড়তে দিল না। ফ্লুরি ফ্লোরা, ওকে ফ্লুরি ফ্লোরা ফ্লোরা। আর কি আছে ভাই? আস তাড়াতাড়ি। আরে ভাই তুই আমাকে মারতে সত শালারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তো আজকে দিও। আরে ভাই লাইন বাই লাইন লুবিনি না নবিনি পিরসানি।
Glorbo Fruttodrillo.
আরে ভাই বেস লক করতে হবে।
Glorbo Fruttodrillo. Pipi Kiwi.
আচ্ছা এই তো তোমাকে তো পিটতে হবে, দাঁড়াও তোমার মায়না নিয়ে গে এ মরো। ওই তো আমাদের ডলারগুলো নিয়ে $500 হয়ে গেছে, $600। তো চলো আমরা দেখি কোনটা কিনতে পারি।
Trippi Troppi.
আরে সবগুলো, এটার দাম 700 ভাই, এটা কেনা যেত। আচ্ছা দেখি আরও কি আছে। আরে সবগুলো তো দামি আর কি।
Tung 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 Sahur.
250, চলো এটাকে নিয়ে ফেলি। লিরি লিরা কি লিরি লারিলা,
Liri li lari la.
ও লিরি দি লাইলা, নামটা কেমন না, অদ্ভুত নাম আর কি। এখন বেশি করে ডলার দিতেছে, এটা ডলার দিবে $3 প্রতি সেকেন্ডে। আচ্ছা ঠিক আছে, ভালো ভালো। চলো আমরা আরেকটা কিনবো, টাকাগুলো নিয়ে নিই আগে। আচ্ছা মানুষের বেস তো চুরি করা যাবে, মানুষের বেস থেকে। কিউটটা তো খোলা না, সাবধানে চলাইতেছে সবাই। ও ওটা কি? এটা $5 দেবে প্রতি সেকেন্ডে, এটার দাম 500, 500, হ্যাঁ 500 নেই।
Tim Cheese.
কি নাম? Team cheese. ওকে টিম চিজ, তুমি এসে পড়ো, তোমাকে মানে স্বাগতম। চলো এটা সব ভালো টাকা দিচ্ছে, এটা $3, ওটা দিচ্ছে $5, ভালোই। জলদি দিয়ে দে ভাই টাকা তারা। তো গাইস আমি অনেকক্ষণ ওয়েট করার পর 3000 টাকা জমাইছিলাম এখান থেকে। দেখো কতগুলা এ থেকে ঘড়ি নাকি, আরে বেসটা লক করে ফেলি। তো গাইস এখন চলো আমরা কিনবো আরও। এখন আমরা কিনবো, মানে আমাদের কাছে অনেক টাকা আছে, এখন আমরা যে কোনো জিনিস কিনতে পারবো।
Avocadini Guffo.
এটা কি? ট্রিপ্পি ট্রপ্পা, ওকে ট্রপ্পিন। আর এটার নাম কি? এটা তো কিনছি, এটা টা তা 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 সাহুর। ওয়া কি রে 9000 ভাই রে ভাই, আমার কাছে তো নাই, আমার কাছে 3000 আছে। চলো এটা খুঁজি, এটার দাম 4000। আমি আসতেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই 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 ভাই, আমারটা 4000 হয়ে গেছে। এই যে দেখো, চলো চলো এটা কিনি, কারণ এটাকে ইউনিক লাগতেছে তো ইউনিক। আর এটা দাম টাকা সব বেশি দেবে।
Gangster Futera. Gangster Futera.
এটাকে থাপ্পড় দেয় এটাকে, এ এ শালা, এ কি রে, কি হইলো এটা? গাইস এটা কি করলো ও আমার সাথে? এটা কি হইলো, কি হইলো এটা? সেটাকে আবার চুরি করে নিল টাকা দিয়ে। তো কষ্ট করে আমি 10 মিনিট যাবৎ অপেক্ষা করতেছিলাম 3000 টাকা জমানোর জন্য। আরে ভাই রে ভাই, চুরি করে ফেলবো ভাই, লাগাও রে ভাই, লাগাও লক।
Trippi Troppi.
এটাকে থাপ্পড় দাও, এ নাও থাপ্পড় না, আবার জমাবো, সমস্যা নেই। চলো চলো চলো, এ বাড়ি খা, এ আরে ভাই রে ভাই, মারিস না ভাই, মারিস না, তুই খাবারই নিতে পারবি নাকি তুই আমার জিনিস? আও গাইস আবার $1000 হয়ে গেছে।
এটাকে আগে মেরে নি। এ নেম। আরে মর শালা, তুই বের হ এখান থেকে ভাই, বের হ ভাই, বের হ তুই, বের হবি না না। গাইস এখানে একটা জিনিস দেখলাম যে free spin in 1 hours 15 R 50 minutes R second লেখা এখানে।
Ballerina cappuccina.
তো চলো আমাদের কি স্পিন মারতে যাবে? দিচ্ছে না। কি বলছে এখানে? আমাদেরকে বলছে 1 ঘন্টা পর আমাদেরকে নিতে বলছে। আর কি করব, 1 ঘন্টা পরে তো আসতে হবে। এখন আমরা এখান থেকে বাচ্চা বাচ্চা নিতে হবে কিছু জিনিস। আগে চলো আমাদের টাকাগুলো নিয়ে আসি, ডলারগুলো। তো কত হয়ে গেছে? মানে 2000 হয়ে গেছে, এত হয়ে গেল। আরে লকেট করতে হবে, দাঁড়াও Guys.
Bandito Bobrito.
চলো এটাকে নিয়ে ফেলি।
Lokoso.
Svinina Bombardino.
তো এটা নাকি আরে ভাই পড়তে তো দে। সিবিনি বোম্বার দিনও আবার ইসত ভাই তোর না, এটা অন্য মানুষ। চলো তো Guys এই ভিডিওটা এতটুকুই, কারণ এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে।
Nubini Pizzanini.
তো পরবর্তীতে আমরা আবার মানে এটা পার্ট 2 কি লাগবে তোমরা কমেন্টে বলো, তাহলে আমি এটার পার্ট 2 নিয়ে আসবো। তো এ পর্যন্ত এখনই, মানে পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye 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 bye. আরে শালা কী করলো আমাকে এটা ভাই, মেরে ফেললো। তারা এটাকে মেরে নিয়ে একে গাইস, তারা কই গেল কই গেল, তারপরে ভিডিওটা বিদায় নিব। এস তুই কই গেলি ভাই? এ শালা এ নে মারা খায় তো, এ দাঁড়া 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 দাঁড়া, এ এ এ আবার চলে গেছে। তো টাটা।